নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে দুর্দান্ত স্বাদের আম কাতলা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই গরমের দুপুরে ভাতের সঙ্গে দারুণ তৃপ্তিদায়ক লাগে এই আম কাতলা রেসিপিটি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার মতো আপনারা একবার এই আম কাতলা বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করছি। আমি এখানে সাত পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবারে মাছগুলোকে হাতের সাহায্যে ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু মাছটাকে বেশ ভালো করে করে মাখিয়ে নিতে হবে। দিয়ে আমি এটাকে দশ মিনিট রেখে দেবো। আম কাতলা বানানোর জন্য আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে আমি কেটে নেব। এইরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর আমি আটিটা এই রান্নায় ইউজ করব না। এখান থেকে আমি চারটে স্লাইস আমি সরিয়ে রাখলাম, আর বাকিগুলো আমি রান্নায় ইউজ করব। বাকিগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ছ সাতটা রসুনের কোয়া দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে দু চামচ সর্ষে তেল দিয়ে দিলাম আর এক চিমটে মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কি মাছটা ভাজার সময় মাছটা কড়াই গায়ে লেগে ধরে না। এবারে মাছগুলো আমি ছেড়ে দিলাম, ছেড়ে উল্টে ভালো করে আমি ভেজে নেব। এই এই রান্নাতে মাছটা কিন্তু খুব বেশি লালও হবে না, আবার খুব বেশি হালকাও ভাজা হবে না, মাঝারি ধরনের ভেজে নিতে হবে।
দেখুন, মাছগুলোকে ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবারে ওই তেলে আমি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলে ওই বেটে রাখা আমগুলো আমি ওতে ঢেলে দেবো। দিয়ে আমি মশলাটাকে কষাতে থাকব। তাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুনটা এখানে এই তরকারিতে একটু বেশিই লাগে। সর্ষেটাকে আমি বাটাটাকে আলাদা করে নিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে পাতলা করে নেব। মশলাটা বেশ আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো সামান্য একটু, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি দু বাটি আরও জল ইউজ করলাম। এই তরকারিতে ঝোলটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যাবে সেই রকমই জল দিতে হবে। ঢাকা চাপা দিয়ে আমি ছয় সাত মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমার গ্রেভিটা হয়ে এসেছে বেশ গাঢ়। তাতে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর চারটে আমের স্লাইস যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এই তরকারিতে কিন্তু সর্ষে তেলটা, কাঁচা সর্ষের তেল মাস্ট দিতে হবে। এই সর্ষের তেলের সুগন্ধে এই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে আমার রেডি হয়ে গেল আম কাতলা। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিট। দু মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এই রকমই হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর বেল বটনটাকে ক্লিক করতে ভুলবেন না যেন, আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান যাতে আপনারা সবার আগে পেয়ে যান তার জন্য। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।